দেখি আজ আবার কি রান্না করা যায়। নমস্কার বন্ধুরা, নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। বাঁধাকপি করি কেন, বাঁধাকপি আছে দুটো। এই বাঁধাকপিটা না কেমন হলদে হলদে হয়ে যাচ্ছে। এই যে এইটা করবো, ওইটা করবো, ওইটা তো আরও বড়, দেখি এটাই করে নিই। যেহেতু সকাল সকাল রান্না করে নেবো। বাইরের ওয়েদার তো প্রচুর খারাপ, একদম অন্ধকার মতন করে আছে। এই কদিন ধরে একদম অন্ধকার করে আছে, যেন ভাল লাগছে না যেন। আজকে নয়, মনটা খুবই খারাপ, কেন আমার ছেলের খুব শরীর খারাপ। আজ 3 দিন ধরে এত জ্বর, এত জ্বর, জ্বর কমে যাচ্ছে, আবার জ্বর হচ্ছে, জ্বরটা আবার আসছে। দেখি আবার আজকে ডাক্তারখানা নিয়ে যাবো। তো দুটো রাত্রির ঘুম নেই আমাদের, দুটো রাত্রি। এই তাড়াতাড়ি রান্নাটা করে নিই, কেন ছেলেটা বারবার ডাকছে তো, আমার গলাও বসে গেছে একদম। এটা পরিষ্কার করতে পারলে করবো, ওই জন্য ভাবছি যে তাড়াতাড়ি আজকে একটু রান্নাটা করে নিই, কেন রাত্রে ঘুম নেই। গলা শুনেই বুঝতে পারছেন যে গলাটা কেমন বসে গেছে আমার, গলাটা এত বসে গেছে। এখন 8টার মতন বাজে। দেখি এই পেঁয়াজ কালিটা করবো ভাজা, ওর বাবা চলে আসবে। আর দেখি কি করা যায়, বেগুনটা করবো না থাক, বাঁধাকপিটা আর এখানে মাছটা বার করে রেখেছি, মাছ বার করে রেখেছি। এখানে আদা রসুন বাটা রয়েছে, এখানে মাছটা বার করে রেখেছি। দেখি মাছের ঝাল টাল করে নেবো। শরীরটা আমারও ভালো লাগছে না। চলো দেখি বাঁধাকপিটা কেটে তাড়াতাড়ি চাপিয়ে দিই। এখানে বাঁধাকপি সেদ্ধ করে নিয়েছি, এখানে সব কাটাকুটি করে নিয়েছি, এখানে আলু কেটে নিয়েছি, আর এখানে গোটা জিরে ফোড়ন দিয়েছি, আর এই তেজপাতাটা দিয়ে দিই, শুকনো লঙ্কা। আর এখানে আজকে একটু ডাল করবো, এটা 5 মিশালি ডাল করবো, প্রেসারে সিটি দিয়ে দেবো। দেখি একটু তাড়াতাড়ি করবো রান্নাটা। ছেলেটাই শুলো, আর রাত্রি তো শোয়ানি, এই মাত্র ছেলেটা শুলো। দেখি আবার ওষুধটা খাওয়াতে হয় কি না, এটা তরকারিটা চাপিয়ে দিয়ে আবার যাবো। তো ঠান্ডা লাগছে না, এত ঠান্ডা লাগে না, রোদ্দুর নেই তো, একদম বাইরে রোদ্দুর নেই, একদম বাইরে রোদ্দুর নেই, একদম মেঘলা করে আছে, কুয়াশা, আমার ভালো লাগছে না। আর এমনি আমার মাথাটা প্রচন্ড যন্ত্রণা করছে।
তরকারিটা করে নিই। দেখি ও তো কিছু খেতে চাইছে না ছেলেটা। এই যে এখানে শুয়ে আছে, আমি বললাম একটু বস বাইরেটা এসে। বাইরেটা এত হাওয়া দিচ্ছে, বাইরে থেকে আবার ঘরে চলে এলো। মানে বাইরেটাই ঠান্ডা লাগছে, ঘরের ভেতরটা তো ঠান্ডা লাগছে না।
হয়েছিল, আমার হাতে পড়ে গেল।
আমার মেয়ের যে হাত কেটেছিল আজ 3 দিন আগে থেকে, ওই হাতটা এখনো পর্যন্ত ঠিক হয়নি।
দুদিন হয়েছে, কালকে কেটেছে।
কালকে কোথায় কাটলো? তো রবিবারে কেটেছে, মনে করে দেখ।
হুম।
শরীর খুব খারাপ। পাপাইকে চান টান করিয়ে দিয়েছি, দুটো ভাত খাইয়ে দিলাম, একদম গরম গরম ভাত তো, দুটো ভাত খাইয়ে আর শুইয়ে দিয়েছি। এই বিছানাটাতে না আমার পুরো রোদ্দুর পড়ে, ওই জন্য বললাম কি এটাতেই শো তুই, একদম ফ্রেশ মানে তেল ফেল মাখিয়ে একদম চান করিয়ে দিয়েছি যে চান কর। গরম লাগছে? শুক এই রোদ্দুরটাতে একটু। হ্যাঁ, একটার মতন বাজে, হ্যাঁ একটা বাজে। ওর বাবা চলে এসেছে, ফোন করেছিল, চলে এসছে। দেখি বিকালবেলা আবার নিয়ে যাবো ওকে।
আজকে দুপুরের মেনুতে আছে সাদা ভাত আর করেছিলাম এই ডাল করেছিলাম, পাঁচমিশালি ডাল, সাদা ভাত, পাঁচমিশালি ডাল, আর এখানে আছে বাঁধাকপির তরকারি, আর কাতলা মাছের ঝাল। এই হচ্ছে আজ দুপুরের আমাদের মেনু।
এখন 7:30টার মতন বাজে। এই মাত্র বাবাইকে ডাক্তার দেখিয়ে বাড়ি এলাম। এসে ও একটু বোর্নভিটা খেলো, কিছু তো খায়নি, একটু বোর্নভিটা খেলো। আর আমি একটু চা নিয়ে বসেছি। আমার মাথাটা এত যন্ত্রণা, সকাল থেকেই প্রচুর মাথাটা যন্ত্রণা হচ্ছে, এখনো পর্যন্ত মাথাটা ঠিক হলো না। একটু চা নিয়ে বসলাম, এক গাদা ওষুধ দিয়েছে, বলেছে বৃহস্পতিবার দিন আবার যেতে। না, বৃহস্পতিবার দিন যাবো না বলেই এসেছি, 1 জানুয়ারির দিন আবার ডাক্তারখানায়। বলুন তো, আপনারাই বলুন, প্রথম বছর ডাক্তারখানায়। মানে ডাক্তারকে ফোন করলো, আর কেটে দিয়ে আমি পরে করছি, ওই জন্যই বলে এলাম যে আমি শুক্রবার দিন যাব।
শুক্রবার দিন যাবো, দেখি যদি না কমে তাহলে টেস্ট দেবে, এই আর কি। আর দুপুরবেলা তো ছেলেটা কিছু ভাত ফাত কিছুই খেলো না, ও তো এমনি রুটি খেতে চায় না, হালকা গরম ভাত দিলাম, কিচ্ছু খেলো না। তো এখন রুটি মুটি করবো, আর ভালো লাগছে না আমার শরীর। চলুন বন্ধুরা, ভিডিওটা এখানেই রাখছি। ব্লগটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। এখানে ফোন করছে, গুড নাইট। এখানে ফোন আসছে, এই ফোনে।